আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই এলাকার নাম এটা কি? জিনাইশা।
জি নাই স্যার।
জিনাইশা।
জি,
তে মুরব্বী কি কাজ করেন আপনি?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
জি, আমার নাম নূর হোসেন।
আপনার নাম কি? নূর হোসেন।
জি
ও, নূর হোসেন আপনার নাম। হ্যাঁ, আর কাজ করেন হলো কৃষিকাজ।
জি
আপনার ছেলে মেয়ে কয়জন?
জি। আমার ছেলে মেয়ে পাঁচজন বেকার।
ছেলে মেয়ে পাঁচজন। মানে কি ছেলেরা কি করে?
আমি খাটুই না। আমার দোনো ছেলে মাদ্রাসা পড়তেছে, আর আমি এই কৃষি কাজ করি, আর মেয়ে তিনটা।
ও, মেয়ে তিনটা কি বিবাহ দিয়ে দিয়েছেন?
না না, তিনটা বিয়ে দিইনি, আমি অনেক পরে বিয়ে করছি তো এই জন্য আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, বাচ্চারা ছোট আর কি।
হ্যাঁ, বাচ্চা ছোট দুটোটাই আপনার কোন হাফেজের লাইনে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
একজনে আপনি তেরো পাড়া, আর একজনে আপনার আছে তিন পাড়া না চার পাড়ায়।
আচ্ছা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা তো আমাদেরকে মুসলমান করে পাঠাইছে, এটাও আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করছে। কারণ আজকে দুনিয়াতে অনেক মানুষ আছে অনেক ধর্মে, কেউ খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ। তা আসলে আল্লাহ তাআলা আমাদেরকে ওইভাবে দুনিয়াতে পাঠায়নি, আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমান করে পাঠাইছে। এটাও আমাদের জন্য একটা নেয়ামত। তো সবচেয়ে বড় কথা হইল যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইলো, তা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে কি জন্য? আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য,
আল্লাহ তাআলার হুকুম হুকুম পালন করার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলার জন্য।
তরিকা মতো চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। যদি আমরা আল্লাহর হুকুম মানি, নবীর থেকে চলি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। কিন্তু আসলে আজকে আমরা সবাই শান্তি চাই, শান্তি চাই, হ্যাঁ সবাই শান্তি চাই, কিন্তু কিসের মধ্যে চাই?
শান্তি চাই অবশ্যই, অবশ্যই।
কেউ চাই ক্ষেতের মধ্যে, খেতে গিয়ে সারাদিন করে কাজ করতে হবে।
কেউ হ্যাঁ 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 অবশ্যই চাকরির মধ্যে, হ্যাঁ
কেউ চায় চাকরির মধ্যে, সে সারাদিন চাকরি করতে হবে। কেউ চাই এরকম কি মধ্যে, ব্যবসার মধ্যে, সে সারাদিন ব্যবসা করতে আছে।
ব্যবসার মধ্যে
কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার কোনো চিজ আসবাবপত্রের মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি রাখে নেই। আল্লাহ তাআলা সুখ শান্তি সফলতা কামিয়াবি রাখছে শুধু আল্লাহর হুকুম আর নবীর তরিকা, আর আল্লাহর হুকুম আর হ্যাঁ আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলার জন্য।
হুকুম পালন করার জন্য, নবীর তারে পরে, আর পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, এই তো। হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ, এই যে আমরা মনে করেন ঈদের নামাজ যে পড়ি, ঈদের নামাজ তো আমরা অবশ্যই পড়ি। তো ঈদের নামাজ আমরা কয় তকবীরের সাথে?
আমরা তিন তাকবীরের সাথে পড়ি।
ঈদের নামাজ তিন তকবীরের সাথে হইল না।
জি হ্যাঁ, তিন তাকবীরের সাথেই তো বুঝি আমরা নামাজ পড়ি না।
আচ্ছা যাক, এই আপনার এই প্রশ্নটা হইল না। আচ্ছা যাক, অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেল এটা।
না ইয়ে জানাজার
এখন এই যে সামনে যে রোজার ঈদ, কুরবানির ঈদ যে আসতেছে, কুরবানি ঈদে তো আমরা এরকম সবাই কুরবানি দিব, তো কুরবানি দেওয়ারও চেষ্টা করি বা কুরবানি দেই।
তো কুরবানি ঈদে তো আমরা এরকম নামাজ পড়ি, ওটা কিন্তু আমরা ছয় তকবীরের সাথে পড়ি।
হ্যাঁ অবশ্যই। ছয় তকবীর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় ছয় সাথে
কয় তকবীরের সাথে পড়বো? ছয় তকবীরের সাথে পড়বো, তিন তকবীরের সাথে না, ছয় তকবীরের সাথে আমরা ঈদের নামাজ পড়বো ছয় তকবীরের সাথে, ঠিক আছে?
ছয় ছয়, আমি ভুল করেছি আর কি। হ্যাঁ হ্যাঁ, ছয় তকবীরে ইয়েটাও ছয় তকবীরে।
হ্যাঁ, আচ্ছা, ঈদে এই আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। তো পাঁচ ওয়াক্ত নামাজের সময় এইরকম এশার নামাজ আমাদেরকে পড়তে হয়। এশার নামাজের মধ্যে কিন্তু দোয়ায় কোনো পড়াটা কি?
আমি বেশিরভাগই কুলফুয়ালা সূরা পড়ি, এরপরে আপনার তাব্বাতিয়াটা এটা পড়ি, নাহলে হিজা আজা পড়ি।
আমি আপনাকে মুরব্বী ওইটা বলিনি বাবা, দোয়ায় কুনুত পড়াটা কি?
দোয়া তো পড়া ইয়ে আমাদের সুন্নত,
না
দোয়া পড়া সুন্নত না,
না, দোয়া কুনুত পড়া হইল ওয়াজিব। বেতের নামাজে দোয়ায় কুনুত পড়াটা হইল ওয়াজিব, ঠিক আছে?
ওয়াজিব।
যার জন্য ওয়াজিব, যদি আপনি সুন্নত নামাজের মধ্যে তরক হয় সমস্যা হয় না, কিন্তু এই কুলপল্লা দিয়া সূরা এই জন্য পড়তে পড়তে পারেন, ঠিক আছে। আপনি দোয়ায় কুনুত পড়াটা হইলো ওয়াজিব, ওয়াজিব যাতে তরক না হয় এই জন্য আপনি ওইটা দিয়া পড়তে আছেন।
ওয়াজিব, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ গেল এটা। আরেকটা জিনিস হইলো আপনার এরকমভাবে যে দোয়ায় কুনুত পড়া তাহলে কি ওয়াজিব, দোয়ায় কুনুত পড়া ওয়াজিব।
ওয়াজিব ওয়াজিব,
তা আলহামদুলিল্লাহ এরকমভাবে এই যে হজ করাটা মুসল প্রত্যেকটা মুসলমানের যার যার টাকা আছে, সামর্থ্য সমর্থন আছে, সামর্থ্য আছে হজ করার মতো, আল্লাহ যাকে ধন সম্পদ দিয়েছে সে হজ করতে পারবে।
তারাই হজ করতে পারে।
হ্যাঁ, হজ করাটা
হজ করাটা তো আমাদের নবীজির হিসাব বইলেই গেছে যে না, এটা আপনার হজ করা হলো আপনার কি, এটা তো বলতে পারবো না, কে লেখা এটা আমি কোনো ই করি নাই, কথাটা বুঝতে পারছেন?
মানে এটা কি? আচ্ছা, হজ করাটা ফরজ, হজ করাটা ফরজ, হজ করাটা ফরজ।
আচ্ছা আচ্ছা, হজ করাটা ফরজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে ইনশাল্লাহ আমাদের যাদের যাদের সামর্থ্য আছে প্রত্যেকের হজ করাটা ফরজ।
ফরজ।
তা আমরা ইনশাল্লাহ প্রত্যেকে হজ করার চেষ্টা করব যাদের সামর্থ্য আছে। তো আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমরা যাতে দুনিয়া থেকে আল্লাহ তাআলার হুকুম পুরা করে দুনিয়া থেকে যেতে পারি আখেরাতের জিন্দিগিতে। তো আখেরাতের জিন্দিগিতে দুনিয়ার জিন্দিগি একসময় না একসময় চাইলেও শেষ হইব, না চাইলেও শেষ হইব।
হ্যাঁ হ্যাঁ, না চাইলেও শেষ হইব,
দুনিয়ার জিন্দিগি আমাদেরকে ছাড়তেই হবে।
অবশ্যই
যদি আমি দুনিয়ার মধ্যে যত টাকা পয়সা আছে, যত কিছু আছে, সব যত কিছুর মালিক হই না কেন, দুনিয়াতে আমি থাকতে পারবো না।
নবীজি কিছু দেয় না, থাকতে পারবো না কখনো না, নবীজি তো থাকতে পারে না,
হ্যাঁ, দুনিয়া ছাইরা আমাদেরকে যাইতে হইব। হ্যাঁ, দুনিয়া আমাদেরকে ছাইরা যেতে হইব আখেরাতের জিন্দিগিতে।
যাইতে হবে
তো এই আখেরাতের জিন্দিগিতে যে অনন্তকালের জিন্দিগি, ওইখানে যাতে আমরা সুখ শান্তি সফলতা কামিয়াবি পাইতে পারি, এই জন্য আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলতে হইব।
অবশ্যই।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদেরকে আপনি এরকম যাক, আপনি উত্তর দিতে পারেন নাই তাতে সমস্যা নাই, কিন্তু উত্তর যদি দিতে পারতেন, একটা প্রশ্নের জন্য কত টাকা? আমরা একটা প্রশ্নের জন্য দুইশো টাকা দিই। কত টাকা বাবা?
আচ্ছা, দুইশো টাকা,
দুইশো টাকা। তো তিনটা প্রশ্নের জন্য আমরা কত দিই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কিন্তু আসলে আপনি দিতে পারেন নাই তাতে সমস্যা নাই, কিন্তু আপনারা আমরা ই করলাম না, এটা আপনাকে আমি খাওয়ার জন্য দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এটা আপনি খাইবেন, আপনি মুরব্বী মানুষ, আমার বাপের বয়সের, আর ইনশাল্লাহ আপনি এটা দিয়ে কিছু কিনা খাইবেন। কিন্তু আমরা চাই সবাই টাকা দেওয়ার জন্য।
আচ্ছা,
কি জন্য টাকা দেওয়া দিতে চাই? আমি যে প্রশ্নগুলো করছি এগুলো কিন্তু কঠিন না, সহজ সহজ প্রশ্ন।
যে প্রশ্নগুলো সব কঠিন না, আসলে বাস্তব কথা।
বেতের নামাজ সবাই পড়ে, কিন্তু বেতের নামাজের মধ্যে দোয়ায় কুনুত পড়া ওটা ওয়াজিব, এটা ইজি একটা প্রশ্ন।
অবশ্যই ওয়াজিব, ওয়াজিব। আচ্ছা,
তারপর হইলো হজ করাটা ফরজ, এটা সবাই জানে হজ করাটা ফরজ।
সুন্নত, ফরজ, ফরজ, ফরজ,
আরেকটা প্রশ্ন করছিলাম হইলো এই যে এই ঈদের নামাজ কয় তকবীরের সাথে পড়তে হয়? যেহেতু ঈদের নামাজ আমাদের পড়তে কি পড়ি, যেহেতু মুসলমান, ওইটাও ছয় তকবীরের সাথে পড়তে হয়।
ছয় তাকবীরের সাথে পড়তে হয়।
তো যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি, আপনারাও খুশি থাকেন। তো ইনশাল্লাহ আসলে সবাই সব যে পারবো তা ঠিক না, তো সমস্ত কিছু হইলো আল্লাহর হাতে। হ্যাঁ, তো আমরা যেই জিনিসগুলো আমরা জানি না কিন্তু আমরা জানার জন্য চেষ্টা করব। আর যেইগুলো আমরা না জানি ওইগুলো আলেমুলামাদের কাছ থেকে জানার জন্য চেষ্টা করব। আলেমুলামাদা আলেমুলামা যারা তাদের তাদের কাছে আমরা পরামর্শ নেব, তাদেরকে পরামর্শ করে তাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের জিন্দিগি চালানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ও ফলো দিয়ে রাখবেন, যাতে এই নতুন নতুন ভিডিওগুলো আপনারা সর্বসময় দেখতে পারেন, সবসময় যাতে দেখতে পারেন। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট দিবেন যে এই ভিডিওগুলি দেখার মাধ্যমে সাপোর্ট দিবেন, বা আমরা আপনাদেরকে এরকম বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে, বিভিন্ন দেশে, গ্রামে গঞ্জে যেখানে এরকম অসহায় আছে আমরা তাদের কাছে যাওয়ার চেষ্টা করব, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব এবং তা যেই জিনিসগুলো আমরা জানি না আমরা জানার চেষ্টা করব এবং ওইখানকার মানুষের সাথে আমরা মিশার চেষ্টা করব। যারা কৃষি কাজ করে তারা আরও বেশি অসহায়, আর কৃষির কাজ যারা করে আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব, আমরা তাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।